গাইজ, আজকে আমি আসছি পাবনার সরকারি এডওয়ার্ড কলেজে, আর আমি আপনাদেরকে জানাবো এই কলেজের ইতিহাস এবং ঐতিহ্য। আঠারোশো আটানব্বই সালের জুলাই মাসে শ্রী গোপালচন্দ্র লাহিড়ী পাবনা ইনস্টিটিউশন নামে একটি বিদ্যাপীঠ স্থাপন করেন এবং একই বছরের ডিসেম্বরে এটিকে ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনে এক এফ এ মানের কলেজে রূপান্তরিত করা হয়। কলেজের পরিবেশ খুবই মনোমুগ্ধকর। ক্যাম্পাসের ভিতরে একজন পেঁয়াজও বিক্রি করতেছিল, খেয়ে দেখলাম ভালোই লাগলো। জুলাইয়ের স্মরণে জুলাই ছত্রিশ ছাত্রী নিবাস স্থাপন করা হয়েছে। আর এটা হলো কামাল উদ্দিন হল। উনিশশো ছয় সালে নাম পরিবর্তন করে পাবনা কলেজ এবং উনিশশো এগারো সালে আবার এডওয়ার্ড কলেজ, ব্রিটিশ রাজা এডওয়ার্ড সপ্তমের স্মরণে নামকরণ করা হয়। উনিশশো চুয়ান্ন সালে বাংলা ও অনার্স কোর্স চালু হয়। এরপর সংখ্যা বৃদ্ধি পেয়ে বর্তমানে প্রায় ষোলোটি বিষয়ে অনার্স ও মাস্টার্স পড়ানো হয়। আমরা এখানকার একজন সাবেক শিক্ষার্থীর মুখ থেকে কিছুটা ইতিহাস শুনে নেই, চলুন।
আসসালামু আলাইকুম। যারা এই আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে আসছি পাবনা এডওয়ার্ড কলেজ। এটি পাবনার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত পাবনা এডওয়ার্ড কলেজ। এটি একটি প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি আঠারোশো আটানব্বই সালে স্থাপিত হয়েছে। এটি শ্রী গোবিন্দ চন্দ্র লাহিড়ী আঠারোশো আটানব্বই সালে দি পাবনা ইনস্টিটিউশন নামে একটি প্রতিষ্ঠান হয়। পরবর্তীতে উনিশশো ছয় সালে এটি পাবনা কলেজে রূপান্তরিত করা হয় এবং এরপরে আরেকটি নামকরণে পরিবর্তন হয়, সেটি হচ্ছে উনিশশো এগারো সালে ভারত সম্রাট সপ্তম এডওয়ার্ড নামে একজন সম্রাট ছিলেন। তিনি একাধারে শিক্ষা অনুরাগী এবং শিক্ষা নিয়ে তার অনেক কাজ করেছেন এবং তিনি ইতিহাস থেকে জানা যায় তিনি পার্লামেন্টে শিক্ষা আইন নামে একটি নীতিমালা প্রণয়ন করেছিলেন এবং তারই ধারাবাহিকতায় উনিশশো তিনি এই এই ভারত সম্রাট উনিশশো দশ সালে মৃত্যুবরণ করার পরে উনিশশো এগারো সালে তার নামের স্মৃতি ধরে রাখার জন্য উনিশশো এগারো সালে পাবনা এডওয়ার্ড কলেজ নামে এই কলেজটির নামকরণ করা হয়। তো উল্লেখ্য যে এখানে এই কলেজেই আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে মাস্টার্স সম্পন্ন করেছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
জমজমাট ইতিহাস, বিশাল একাডেমিক পরিকাঠামো ও সামাজিক আন্দোলনের সক্রিয় ভূমিকার মাধ্যমে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ আজও পাবনার সর্বোচ্চ উত্তর বাংলার এক মর্যাদাপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে।